ফুলকপি পনেরো টাকা কেজি, এইটাই তো ভালো। কাটিং পাঙাশের রেট কি আজকে? ভিতরে জেলি আছে তো?
আছে একটু।
একটু আছে। কেজি কত? তিনশত সত্তর টাকা। এখানে কতটুকু আছে বললেন? দুই লিটার। চারশত সত্তর টাকা কেজি, একেবারে দেশি। হ্যাঁ, কাঁচা একটু কাট করে দিছে, অতিরিক্ত ফ্যান যেটা এসে জমা হচ্ছে, লবণ দিয়ে চুমুক দিয়ে খাওয়ার আলাদা টেস্ট।
কি স্বাদ, খাসি আমু খাসি।
খাইছেন নাকি আপনি? হ্যাঁ। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, যাচ্ছি বাজারে। কালকে মেহমানদারি আছে, নিয়মিত আমাদের বাজারে পড়ব। তো আজকে দূরে যাচ্ছি না, আজকে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে বাজার করব এবং জানিয়ে দেব এ সপ্তাহের সর্বশেষ খুচরো মূল্য সকল নিত্যপণ্যের। যারা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা আমাদের সঙ্গে চলুন। চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন কিছু বাজার সদা করব এবং জানিয়ে দেব সকল নিত্যপণ্যের খুচরা মূল্য। যাই খাই না কেন চাল লাগেই। এটা কি চাল? হ্যাঁ, বাইশ। এই কেজি কত? ছাপ্পান্ন টাকা কেজি। আচ্ছা, আর এটা কি চাল? উনত্রিশ। এটা রেট কি আজকে? আর বস্তা একত্রিশশো। এটা নতুন, মিশে না? আর এটা নতুন, এটা কেজি তিন হাজার। আচ্ছা, আর এই যে এইটা কাটারি না? কাটারি কেজি কত? পঁচাত্তর টাকা কেজি। উনত্রিশ চাল উনত্রিশশো টাকা বস্তা হলে পরে ভালো হয়।
হ্যাঁ, ধানের দাম তো বেশি ভাই, বুঝলেন, ধান তো ষোলোশো টাকা মণ,
হ্যাঁ হ্যাঁ, দেন দেখি
একদম ছাক্কা চাল।
কত করে রাখা যাবে।
দুশো টাকা হবে অবশ্যই, বত্রিশশো টাকা।
মানে
কয় নেবেন?
দুইখান নেব।
আসলেন পঞ্চাশ টাকা কম রাখুন সকালবেলা শুরু কোন সময়।
চাল তো হলো, এবার কি করবো বলেন? সবজি না মাছ? আচ্ছা ঠিক আছে, আগে আমরা সবজি দেখি। হ্যাঁ, মাছটা পরে কিনি। আচ্ছা ঠিক আছে।
এই কাঁটালা বাগুন কার?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি বাগুন, চমৎকার জিনিস। হ্যাঁ, পেঁয়াজের ফুল, এটা আটি কত?
এক কেজি আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। মোতালেব ভাই, সকালে তো সবজি খিচুড়ি রানবেন তাই না? এটা দিলে কেমন হবে?
ভালো।
দাম একটু কম দিলে আর একটু ভালো হয়।
হ্যাঁ, না দামটা একটু বেশি হয়।
চল্লিশ টাকা কেজি, একটু কমান যাবে তো?
দুই কেজি নেন সত্তর
না, দুই কেজি লাগবে না, আমার এক কেজি হলেই হবে। খালি কত? পঁয়ত্রিশ নিয়ে নিলাম।
দেন।
দে ব্যাগ ফাঁক করেন, দাঁড়ান দেখি।
আলু দেবো
আপনারা খালি আমার কাছে বেশি দাম নেন, এই জন্যই তো। আলু কত করে নেবেন না?
আলু ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর যে ফুলকপি, ফুলকপি পনেরো টাকা কেজি, এইটাই তো ভালো।
ফুলকপি পনেরো টাকা কেজি, পনেরো টাকা কেজি,
হ্যাঁ, আচ্ছা। আর এই যে পাতাকপি
পাতাকপি তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা পিস, এর দাম একটু বেশি হলো। আচ্ছা, আর মূলা টাকায় কয় কেজি?
হলো দশ টাকা কেজি।
হ্যাঁ, দশ টাকা কেজি মূলা, দশ টাকা কেজি। আচ্ছা, আদার কেজি কত আজকে?
আদা একশো টাকা কেজি।
এরকম কেন?
এটা হলো এলসি আদা,
এলসি আদা একশো টাকা কেজি। আচ্ছা, মুসুরের ডাল এটা কত করে?
ঢাকা সুপার একশো তিরিশ টাকা কেজি,
একশো তিরিশ টাকা। আর এলসি?
এলসি একশো পাঁচ টাকা।
এলসি একশো পাঁচ টাকা। এই যে আপনার কাছে সরিষার তেল দেখতে পাচ্ছি, এটা কি ভালো হবে?
সরষের তেল ভালো হবে আমাদের মিলে। দাম ধরো তিনশো পঁচাত্তর টাকা হয়েছে, সত্তর টাকা দেন।
তিনশত সত্তর টাকা। এখানে কতটুকু আছে বললেন? দুই লিটার।
দুই লিটার।
আচ্ছা, নিলাম। আপনি পেঁয়াজ কত করে বিক্রি করেন?
পেঁয়াজ ষাট টাকা কেজি, আর একটা একটু নর্মাল আছে ওটা পঞ্চাশ টাকা।
ষাট টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা। আর কাঁচামরিচ
কাঁচামরিচ এখন পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আর রসুন
এলসি রসুন হলো দুশো চল্লিশ টাকা কেজি,
দুইশত চল্লিশ টাকা। আর এই যে লাল লাল আলু, গোল আলু
ষাট টাকা কেজি
ষাট টাকা গোল আলু, লাল দেশি।
কেজি।
আর এই যে সাদা সাদাটা
সাদাটা হলো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। সুন্দর পেঁপে কত করে কেজি বাবা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। একটু কমানো যায় না?
দেন আপনাদের জন্য পঁয়ত্রিশ টাকা, পাইকারি পঁয়ত্রিশ বলছে,
আর পাঁচ টাকা কম রাখা যায় না?
পেঁপেই পাওয়া যায় না।
পঁয়ত্রিশ টাকা কেজি। মোতালেব ভাই কয় কেজি লাগবে নেন?
না, বাগুনের চেহারা কেমন জানি।
দেশি কাটা বাগুন এই মাত্র নিছে,
হ্যাঁ, কত করে কেজি কাঁঠালা বাগুন?
ষাট টাকা কেজি করা যাবে।
ষাট টাকা কেজি।
সত্তর বিক্রি করতেছে, ষাট টাকা রাখ।
নাই, এর মধ্যে পোকা টোকা বা কেমন আছে বাবা?
মোটামুটি সব বাছুর করা হয়েছে,
বাছট করছেন, এর মধ্যে পোকা নাই, তাহলে আর কিছু কম রাখা যায় না
মানে বেচতেছে সত্তর খুচরা, কিন্তু আপনার জন্য তো ফ্লেস করাই লাগবে।
তাই? আচ্ছা, আর মূলা কত করে বিক্রি করছেন?
মূল্য হচ্ছে দশ টাকা কেজি, দুই কেজি পনেরো টাকা,
দশ টাকা কেজি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কাকু, কবে আসলে?
অনেক দিন
দেই সোফাটা একটু দেখি, এখন আর করোনা নাই।
ধুলা আছে তো,
হ্যাঁ, দুলা আছে, দুলাও নাই। এই যে এত দুলা খায় কিছুই হয় না, হজম হয়ে গেছে।
হজম হয়ে গেছে
আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়ে গেছে। জানে যে টুকটাক অসুখে মানুষ মানে কে পার হয় না। ভালোই আছে না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কালকে শুক্রবার থাকো।
আল্লাহ যদি রাখে আর কি। কালকে দুই তিনটা দাওয়াত আছে, দুইটা না তিনটা দাওয়াত আছে, তারপরেও চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করো। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you. আচ্ছা, কাঁচামরিচের রেট আজকে কত?
কাঁচামরিচ খুচরা বেচতেছে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। এই কাঁচামরিচের কি ঝাল হবে?
রাজশাহীর মরিচটা মোটামুটি খারাপ না, মোটামুটি খারাপ না।
হ্যাঁ মোতালেব ভাই, একটু খায়া দেন তো, ঝাল আছে না?
জাল কম ভাই,
হ্যাঁ,
খাইলাম।
এটা ঝাল আছে না?
হ্যাঁ, জাল আছে, দেশি গাছ।
কত করে?
পঞ্চাশ টাকা কেজি রাখো। দেশি ষাট বেশি পঞ্চাশ রাখা যাবে।
পঞ্চাশ রাখা যাবে, এর নিচে রাখা যাবে না। আর আলু কত করে?
আলু, আলু এটা পঞ্চাশ টাকা রাখা যাবে।
হুম,
আলু
পঞ্চাশ টাকা তো ছোট আলু পঞ্চাশ টাকা না, তা বুঝলাম, কিন্তু সাইজ ছোট তো বাবা।
দেশি আলু এটা
আচ্ছা, আরো যে সাদাটা
সাদা সাদা কত কত হবে? পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা রাখা যাবে। টমেটো, টমেটো কত করে?
টমেটো বেশি সত্তর, আপনার দাম হলো ষাট টাকা কেজি।
আমার দাম ষাট টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আপনি টমেটো দেবেন আর কাঁচামরিচ দেবেন।
থাকি দিনাজপুরে, বিশ হ্যাঁ বিশ পঁচিশ বছর ধরে আছি।
দিনাজপুরে ভিডিও দেখেন না? <laughs> কি করেন ওখানে?
হ্যাঁ, ওখানে আমি যে পুরাতন বিল্ডিং এর ঠিকাদারি করি, ওখানে ওখানে সব বাড়িঘর করছি।
ও আচ্ছা আচ্ছা, জি, আমার ভিডিও দেখেন না?
জি, সব সময় দেখি আর কি, প্রতি শুক্রবারের অনুষ্ঠান করে সেটাও দেখি।
দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে বৃহস্পতিবারে বাজার, শুক্রবারে মেহমানদারি, দোয়া রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম।
তাহলে আমার বাসা মোহনপুর। আমি আপনার মানে খুব ই করি, আপনার রেগুলার আমি আপনার অনুষ্ঠান দেখি।
দেখেন মোটামুটি। আচ্ছা, কি করেন কি করেন?
আমি পড়াশোনা করি, ক্লাস হচ্ছে ভূমি অফিসে কম্পিউটার অপারেটর।
গাজর কত করে নিবে বলো তো? আর একটু কম রাখা যায় না? থাকলে গাজরও দাও। কয় কেজি নেবেন? পেঁয়াজ
পেঁয়াজ দিলে পঞ্চাশ টাকা দিল মানে।
এই আর একটু কমান যায় না? তাহলে পেঁয়াজ আর আদা আপনি দেন। আর রসুন কত করে?
পেঁয়াজ কত করে? রসুন দুশো চল্লিশ টাকা বেশি, আপনার দাম তিরিশ টাকা নেবো।
আচ্ছা, রসুন দেন, পেঁয়াজ দেন, আদা দেন। লেবু কিভাবে বিক্রি হচ্ছে?
লেবু কেজি বিক্রি হচ্ছে ষাট টাকা, হালি হলো বিশ টাকা।
বিশ টাকা হালি। আর কেজি?
কেজি ষাট, পঞ্চাশ টাকা রাখা যাবে।
কেজি চারিক দেন। এই শসা কত করে? এটা ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা রাখা যাবে। আর দশটা টাকা ছাড়া যায় না? তাহলে একেবারে কেজি বিশেক নিতাম। হ্যাঁ, বিশ কেজি। তো দর্শক, এবার মুরগির দাম জেনে নেওয়ার চেষ্টা করব। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই যে উপরে এদিকে প্যারেন্টস কত করে কেজি?
এটা আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশত তিরিশ টাকা কেজি। আচ্ছা, আর এই যে লাল লেয়ার
এটা আপনার দুশো আশি টাকা।
দুইশত আশি টাকা কেজি লাল লেয়ার। আচ্ছা, এই পাশটায় আছে সোনালি, সোনালি কত? দুইশত নব্বই টাকা সোনালি। আর এই যে ব্রয়লার
ব্রয়লার আপনার হলো একশো নব্বই টাকা।
একশত নব্বই টাকা। এই রেটটা কতদিন হয়?
রেটটা আছে তাও এক সপ্তাহ।
এক সপ্তাহ। চাল হলো, তরি তরকারি হলো, এবার কাঁচা মাছ সমান কত? চারশো টাকা কেজি। আর যে শিং মাছ চারশত টাকা কেজি। আর গোলসার কেজি কত?
কেজি হলো পাঁচশো।
পাঁচশত টাকা কেজি গোলসা,
দেশি শিং মাছ কিনলাম।
দেশি শিং মাছ।
আর আপনি তো বাগে পাইলেন না, আমি আগে নিয়ে নিচ্ছি। আপনি তো দেশি মাছের প্রতি খুবই আসক্ত, এটা তো আমি ভালো করে জানি।
অরিজিনাল কাঠার মাছ, বড় আছে ছোট আছে স্যার।
হ্যাঁ তাই? কেজি কত?
বড়টা তিনশো বিশ টাকা রাখবো, ওইটা নেন আড়াইশো টাকা রাখবো।
আচ্ছা, এটা গুজা দিল পাশার কেজি কত? ছয়শো, সাড়ে পাঁচশো। আর এই যে শোল মাছ পাঁচশো, সাড়ে পাঁচশো। কাটিং পাঙাশের রেট কি আজকে?
হাফ কেজি একশো টাকা, এক কেজি দুশো টাকা।
আর এই যে আস্ত একশত নব্বই টাকা। আরো বিশাল বিশাল ব্রিকেট মাছ দেখতে পাচ্ছি। এই ব্রিকেটের কেজি কত আজকে? ব্রিকেটের কেজি কত?
বিকেল তিনশো ষাট, এটা তিনশো তিরিশ,
এক একটার ওজন কতটুকু আছে?
সোয়া ছয়, সাড়ে পাঁচ,
হ্যাঁ, আর এই যে রুই, রুই এক একটার ওজন কত?
চার কেজি।
চার কেজি। কেজি কত? ওয়ালাইকুম সালাম। কেজি কত?
চারশো পঞ্চাশ
চারশত পঞ্চাশ টাকা। ভিতরে জেলি আছে তো?
আছে একটু,
একটু আছে। কেজি কত?
সবার কাছেই আছে, এখানে আমার কাছে নাই।
কেজি কত?
আপনি তো সাতশো করা যাবে,
সাত শত টাকা কেজি। আর এই যে বাইং মাছ, বাইং মাছের কেজি কত?
ষোলোশো।
ষোলোশো টাকা। দেড় হাজারের উপরেও একশো, তাই সম্ভব?
বড় এগুলো।
ষোলোশো টাকা কেজি মাছ।
এটা বরিশালের
বরিশালের ইলিশ কেজি কত?
আটশো টাকা কেজি,
আটশো টাকা কেজি। এক একটার ওজন কতটুকু?
তিনশো এক কেজি।
তিনটাতে এক কেজি, আটশো টাকা কেজি। বরিশালের ইলিশ পাওয়া যাচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর সুপার মার্কেটের মৎস্য বাজারে।
এক হাজার টাকা কেজি,
হাজার টাকা কেজি বয়েল। ওজন কতটুকু?
দুই কেজি,
দুই কেজি এক একটার ওজন। আর এই সাইডে আইর মাছ, কাটা মাছ, এটার কেজি কত?
ওটাও এক হাজার টাকা কেজি। বুঝো।
এক হাজার টাকা কেজি। এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখব গোছ। প্রথমে মুরগি, এরপরে খাসি, এরপরে গরু, এরপরে অন্য সৌদা। আজকে খাসির রেট কি দাদা?
খাসি এক হাজার,
এক হাজার টাকা। কেন একশো টাকা বেশি কেন?
দাম বেশি। আর ছাগল দশ কেজি ধরে শীতের দিনে হয় নয় কেজি, ওয়েট কম।
হ্যাঁ,
শীতের দিনের গোস্তর ওয়েট কম,
তাই ঘাটতি যায়, এই জন্য এক হাজার টাকা কেজি।
ঘাটতি।
আজ অর্থাৎ ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর সুপার মার্কেটে খাসির গোস্তর রেট পুরো এক হাজার টাকা। এবার দেখবো গরু। তার আগে দেশি মুরগির দাম জেনে নেওয়ার চেষ্টা করি। দেশি মুরগি আজকে কত করে কেজি? চারশত সত্তর টাকা কেজি ফিক্সড। হ্যাঁ, কম হয় না? চারশত সত্তর টাকা। এই জোড়া মাপেন তো, এই জোড়া মাপেন। চারশত সত্তর টাকা কেজি, একেবারে দেশি। হ্যাঁ নেন মাপেন। এবার গরুর গোছ কি অবস্থা? বাহ সুন্দর। আজকে কত করে বিক্রি হলো?
আজ বিক্রি করতেছি
সাড়ে ছয়শো সাতশো। কেন দুইটা দুইটা রেট কে?
বাজার বাড়িয়ে আছে তো, হয়তো বকনা জবা হলে সাড়ে ছয়শো আছে, কিন্তু অরিজিনাল যেটা সার সাতশো টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সার সাতশো টাকা। কেন দাম একটু জাম করছে নাকি?
হ্যাঁ, দাম বাজারই বাড়ছে।
তাই আজকে ডিমের রেটটা যদি জানাইতেন। এই সাদা হালি কত?
সাদা মনে করেন যে চল্লিশ টাকা বেচা যায়,
চল্লিশ টাকা হালি, দশ টাকা পিস। আর লালটা?
সাড়ে দশ টাকা, সাড়ে দশ টাকা,
হ্যাঁ, সাড়ে দশ টাকা পার পিস, অর্থাৎ বিয়াল্লিশ টাকা হালি। আর এই যে দেশিটা
দেশিটার দাম একটু বেশি, সত্তর টাকা আলি বিক্রি হচ্ছে।
সত্তর টাকা হালি। তাই আপনার কাছে কোয়েলের ডিম পাওয়া যায় না? ওটার হালি কত? চোদ্দ টাকা হালি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আচ্ছা, তো দশ অবস্থা ভালো আছেন? আসেন এই পাশটায় আসেন, আমরা কার্যক্রম শুরু করি। আচ্ছা, প্রথমে চাল, চালের কেজি কত? এটা
চাউল এটা উনত্রিশ চাউল চৌষট্টি টাকা কেজি।
উনত্রিশ চাল চৌষট্টি টাকা কেজি।
জি।
আচ্ছা, আর এই যে
চিনি গুঁড়া চাউল নাবিলের, এটা একশো বিশ টাকা।
একশত বিশ টাকা কেজি। আর খেসারির ডাল
খেসারির ডাউল একশো পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ টাকা, যা আগে কেউ খায় নাই, একশো পাঁচ টাকা সেই ডাল। আর মুগের ডাল
মুগের ডাল এটা একশো চল্লিশ টাকা।
একশত চল্লিশ টাকা কেজি মুগের ডাল। আর এই যে মুসুর,
মসুর ডালের অরিজিনাল ঢাকা সুপার একশো ষাট টাকা কেজি।
ঢাকা সুপার কালার আবার গোলা গোলা কে
ও পাউডার নাকি দেয়, ভালো হয় তো এই জন্য এরকম ষাট টাকা।
পাউডার না কি দেয়? একশো একশত ষাট টাকা কেজি।
আবার এই যেটা ঢাকা সুপার বিক্রি হয় ধরেন এটার দাম একশো তিরিশ টাকা।
ওটা তো দেশি সুপার, ইন্ডিয়ান।
না, এটা ইন্ডিয়া।
আর এটা এলসি, হ্যাঁ একশত পাঁচ টাকা।
জি, এলসি একশো পাঁচ টাকা কেজি।
মাসকালের ডাল যা আগে কেউ খায় নাই, খালি ঠান্ডা লাগে, সেটা কত?
মাসকালার ডাল গত সপ্তাহের চেয়ে অনেকখানি কমেছে, ধরেন একশো আশি টাকা খুচরা বেশি, এখন একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা কেজি মাসকালের ডাল।
দশ টাকা কেজি কমেছে।
চারটিখানি কথা। আচ্ছা, এটা তো মুগ, এটা কি আর একটা নাকি?
জি, এটা আর একটা, এটা দেশি, ওটা হচ্ছে ইন্ডিয়া।
এটা কত?
এটাও একশো সত্তর টাকা,
একশত সত্তর টাকা কেজি। আর ডাল যে এটা দেশি সুপার,
এটা একশো তিরিশ টাকা কেজি, এটা ইন্ডিয়া এলসি।
এটা ইন্ডিয়ান এলসি।
হুম,
আচ্ছা
আর কি
আচ্ছা, আর যে মিশ্রি
মিশ্রি একশো তিরিশ পঁয়ত্রিশ
একশত তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি মিশ্রি।
মিশ্রি।
এটা কি ঢাকা থেকে আনেন না লোকাল মোকামে?
না না, এটা হলো বেল বেলকুচির এদিকে তৈরি হচ্ছে, বেলকুচি, আদাসাকি, বেলকুচি, রসুলপুর,
হ্যাঁ, বেলকুচি, ও ওই সাইডের না?
এই সাইডে।
আচ্ছা, এবার গুঁড়া মশলা, এটা ধনিয়া না?
জি, দুনা তিনশো টাকা, হলুদ তিনশো পঞ্চাশ টাকা, মরিচ চারশো টাকা।
ধনিয়ার কেজি তিনশো টাকা, হলো তিনশো পঞ্চাশ টাকা মরিচ। আচ্ছা, এই যে রেটটা যে আমাকে বলেন আর ধরেন একই না, নাকি ধরার সময় বেশি ধরেন?
না না না, বেশি ধরে না তো,
আমি ধরার পরে তো অতটা খেয়াল করি না।
খেয়াল করবেন, সমস্যা কি? ধরার ধরার সময় আরো কম ধরা হয়।
আচ্ছা আচ্ছা, মরিচ কত?
মরিচ চারশো টাকা কেজি।
চারশো টাকা। আর ওই যে আস্ত ধনিয়া
আস্ত ধনিয়া যেটা ওখানে আছে ওর দাম হলো দুশো টাকা কেজি।
দুইশো টাকা। আর মহুরি একশো পঞ্চাশ টাকা কেজি।
মোহরি একশো পঞ্চাশ টাকা।
আর ওই যে গুয়ামরি নাকি এটা রান্ধুনি
ওটা রান্ধুনি বলে, রান্ধুনি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এই যে কালো
কালো জিরাও চারশো টাকা কেজি।
কালো জিরা চারশো টাকা কেজি। আচ্ছা, আর এই যে এই জিরা, এটা কি কোথাকার?
জিরা এটা ইন্ডিয়ান,
এটা কেজি কত?
এটা ছয়শো বিশ টাকা।
ছয় শত বিশ টাকা।
জি।
আচ্ছা, আর কালো এলাচ
কালো এলাচ সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ। আর সাদাটা?
চার হাজার পার দিল, ভালো মাল।
আচ্ছা, এই যে পণ্যগুলোর দাম এত বেশি চান, ভয় টয় করে না?
ভয় ভয় পাবো কেন?
না, চার হাজার টাকা কেজি, চার হাজার টাকার উপরে, এ চাইতেও তো একটা ভয় করার কথা।
আমি তো কিনে বেশি, কিনে বেশি,
আমি দোকানদার হলে তো ভয় পেতাম।
আমাদের ভয়ই করে। আমাদের মতো দোকানদার ধরেন চার হাজার টাকায় কিনছি এক কার্টন, আর এখন এক কেজি কেনা লাগে চার হাজার।
হুম,
তাহলে ধরেন আমরাই তো ব্যস্ত ছিলাম, কি করতে
আমি এই দোকানদার হলে কি করতাম জানেন? ওই এলাচ বিক্রি করতাম না।
খাওয়া বাদ দেওয়া দরকার। আর মানুষেরা, মানুষ এখন শৌখিন বেশি। আগে আমার মা চাষিরা খাওয়াইছে হলো গা ওই বেতের নলে দুধ, আর এখন ফিডার ছাড়া খায় না। ফিডারও উন্নত, নিপুলও উন্নত, দুধ আবার এর ভিতরে আবার সেরেলাক বানায়, কেউ কেউ এসে নিচ্ছে এই অনেক পেডিশিওর, ঠিক আছে, বায়োমিন, ল্যাকটোজেন, এগুলা।
সেরেলাক আবার পেডিশিওর আর কি কি। হুম,
তাহলে শৌখিন না। নুডলস প্রতি মা ডিম পোস্ট করে দাও, আমরা ডিম সহে দেই নাই।
আর আগে ওই যে, আচ্ছা, আর এখনকার বাচ্চা কাচ্চারা সে ভাতের মার সেই ফ্যানটা কি ও টেস্ট ওর ভিটামিন সম্বন্ধে কিছু জানে?
না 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 না, মোটেও না। ওই জন্যই তো ব্রয়লারের ব্রয়লারের বাচ্চার মতো।
ও কিন্তু অসাধারণ। ওই যে আগে আগে ভাত রান্না করতো ওই যে মাটিয়ে পাতিলে, ওখানে ওই কাঁসা একটু কাট করে দিছে, অতিরিক্ত ফ্যান যেটা এসে জমা হচ্ছে লবণ দিয়ে চুমুক দেখার আলাদা টেস্ট।
হুম, কি স্বাদ, খাসি আমু খাসি।
খাইছেন নাকি আপনি? হ্যাঁ, আর এখন সেরেলাক। আচ্ছা, যাই হোক, এই পাশটায় আছে ইয়ার দারচিনি, এটার কেজি
জি, দারচিনি এটা ভিয়েতনাম, খুব সুন্দর, পাঁচশো টাকা কেজি।
ভিয়েতনাম পাঁচশো টাকা কেজি। তেল, সয়াবিন তেল,
তেল পাঁচ লিটার, মানে নতুন মূল্যের মাল এগুলা আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আটশত পঞ্চাশ টাকা পাঁচ লিটার।
জি, পাঁচ লিটার।
তো দর্শক, এই ছিল আমার আজকের বাজারের ভিডিও চিত্র। আগামীকাল যাব এক হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, ওখানে কোরআনের পাখিদের সঙ্গে আমাদের মেহমানদারি হবে ইনশাল্লাহ। আগামীকালের মেহমানদারিতেও মেনু হিসেবে থাকছে সবার পছন্দ গরুর গোজ ভুনা এবং চমৎকার একটি ডাল থাকবে, এবং শেষে এই শীতের মজাদার পায়েস, সেই নাটোর থেকে আনা চমৎকার খেজুরের গুড় এবং খালিয়াপাড়া টাউন থেকে আনা কালো গরুর সাদা দুধ, এই সমন্বয় হবে জোস পায়েস। আগামীকালের মেহমানদারির দিনটিও যেন অনেক সুন্দর হয়, ভালো হয়, ঝঞ্ঝাট মুক্ত হয়, এই দোয়া চেয়ে এবং আগামীকালের সেই মজাদার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।